একটি ছেলেকে বলা এক বাবার হৃদয়ে ছোঁয়া কথা বাবা ছেলেকে বললেন আগে নতুন বউকে গরুর গাড়ি নয় পালকিতে করে আনা হতো। জানিস কেন যাতে সবাই বুঝে নেয় একজন রাজরানীকে আনা হচ্ছে সাধারণ কাউকে নয় পালকি থেকে নামার পরেও সে যেন সারাজীবন এই সম্মানেই থাকে এটা তোর দায়িত্ব তুই জানিস নতুন বউ পালকিতে উঠে কি করে সে কাঁদে কার জন্য কাঁদে শুধু ফেলে আসা মা বাবার জন্য না সে কাঁদে অজানা ভবিষ্যতের ভয়। তোর কাজ হল এই কান্নায় তার জীবনের শেষ কান্না হয় সেটা নিশ্চিত করা এরপর সে কাঁদবে মাত্র দুইবার এক মা হওয়ার আনন্দে দুই তুই মারা গেলে তোর শোকে মাঝখানে যত দুঃখ আসবে তুই হবে তার চোখের অশ্রু মুছনো হাত তুই জানিস বউ সবচেয়ে বেশি কষ্ট পায় কিসে সে স্বামীর খারাপ ব্যবহারে আমি খুব রাগী তবু কখনো তোর মায়ের সঙ্গে উঁচু গলায় কথা বলিনি বিয়ে মানে একটা মেয়ের জীবনের ভার নিজের কাঁধে তুলে নেওয়া এ দায়িত্ব ভুলে গেলে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতেই হবে আরেকটা কথা মনে রাখিস তোর বউয়ের মা বাবাকে কখনও শ্বশুর শাশুড়ি বলিস না মা বাবা বলিস তুই যেমন বলবি তোর বউ তেমনই শিখবে ভালবাসা শেখানো শুরু হয় নিজের ব্যবহার দিয়ে সৃষ্টিকর্তা সব কিছু দেখেন তোর পাল্লায় তুই যা দিবি তিনি তার পাল্লায় ঠিক তাই দিবেন বিয়ে মানে শুধু দুজন মানুষের বন্ধন নয় এটা একে অপরের চোখের জল মুছে ফেলার চুক্তি